তো এই মুহূর্তে আপনাদের জন্য সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে কেন্দ্র সরকারের পক্ষ থেকে। কেন্দ্র সরকারের পক্ষ থেকে এবার দেওয়া হবে দু হাজার টাকা করে। লক্ষীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে যেরকম মহিলারা প্রত্যেক মাসে মাসে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে পাচ্ছে, এবার কেন্দ্র সরকারের বড় উপহার, কেন্দ্র সরকার নিয়ে এসেছে এমন প্রকল্প যেখানে আবেদন করলে আপনারা প্রত্যেক মাসে মাসে দু হাজার টাকা করে সরাসরি আপনার অ্যাকাউন্টে পাবেন। আপনারা জানেন যে রাজ্য সরকারের মাধ্যমে পরিচালিত লক্ষীর ভাণ্ডার প্রকল্প, যার মাধ্যমে মহিলারা এক হাজার টাকা এবং বারোশো টাকা করে পায়, কিন্তু কেন্দ্র সরকারের এই প্রকল্পে আবেদন করলে তারা আরও দু হাজার টাকা করে পাবে। অর্থাৎ এক্ষেত্রে দুটি প্রকল্পের সুবিধা উপভোক্তারা প্রত্যেক মাসে মাসে নিতে পারবে। আর শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষের যে কোনো রাজ্যের উপভোক্তারা এই প্রকল্পের নাম তুলতে পারবে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের যে কোনো রাজ্যের একজন বাসিন্দা হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কি এই প্রকল্প, কিভাবে এই প্রকল্পে আপনারা আবেদন করবেন, আবেদন করার জন্য কি কি কাগজপত্র থাকতে হবে, আবেদনের শর্ত কী রয়েছে, আবেদন করার কতদিন পর আপনারা টাকা পাবেন, সমস্ত তথ্যই আপনারা এ টু জেড এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এ বিষয়ে বিস্তারিত তথ্য এখানে জানিয়ে দেওয়া হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা তো পাচ্ছেন, সাথে কেন্দ্র সরকারের এই প্রকল্পে প্রত্যেক মাসে দেবে দু হাজার টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনি যদি লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন তাহলে আপনি কেন্দ্র সরকারের পক্ষ থেকেও এই প্রকল্পে সুবিধা নিতে পারবেন, যেখানে দু হাজার টাকা করে প্রত্যেক মাসে পাবেন। কি জানিয়েছে আরও দেখুন, দেশের সাধারণ মানুষরা যাতে আরও সুন্দর এবং সরলভাবে জীবনযাপন করতে পারে এর জন্যই বিভিন্ন রকম প্রকল্পের মাধ্যমে তাদের সহায়তা করে সরকার। কিছু কিছু প্রকল্প এরকম রয়েছে যেগুলো শুধুমাত্র রাজ্য সরকারের পক্ষ থেকে টাকা দেওয়া হয়, আবার কিছু কিছু প্রকল্প রয়েছে যেগুলো দেওয়া হয় রাজ্য এবং উভয় সরকারের পক্ষ থেকে। আবার এমন কিছু প্রকল্পের সুবিধা রয়েছে যেগুলো শুধুমাত্র কেন্দ্র সরকারের পক্ষ থেকে দেওয়া হয়।
রাজ্য সরকারের এরকমই একটি প্রকল্প হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্প, যার মাধ্যমে মহিলারা প্রত্যেক মাসে মাসে টাকা পায়। এই মহিলাদের জন্য এবার কেন্দ্র সরকারের বড় উদ্যোগ। কেন্দ্র সরকারের পক্ষ থেকে এই মহিলারাও পাবে আরও একটি প্রকল্পে টাকা। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন, যে সমস্ত মহিলারা রাজ্য সরকারের প্রকল্পে যুক্ত রয়েছে তারা কিন্তু কেন্দ্র সরকারের এই প্রকল্পের মাধ্যমে আরও দু হাজার টাকা করে পাবে। আর শুধুমাত্র মহিলারাই যে পাবে এরকম নয়, যাদের নাম লক্ষীর ভান্ডার নেই তারাও পাবে, এছাড়া পুরুষরাও পাবে। তো আপনাদের বিস্তারিত জানাবো, আপনারা দেখতে থাকুন। এরপর কি বলেছে দেখুন, রাজ্য সরকারের পক্ষ থেকে রাজ্যের মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে প্রত্যেক মাসেই দেওয়া হয়। কিন্তু কেন্দ্র সরকারের এই প্রকল্পটি শুধুমাত্র এক হাজার টাকা বা বারোশো টাকা নয়, উপভোক্তারা এই প্রকল্পে দু হাজার টাকা করে প্রত্যেক মাসে পাবে। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন। এরপর দেখুন বলেছে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওই উপভোক্তা যতদিন বাঁচবে ততদিন পর্যন্ত এই দু হাজার টাকা করে প্রত্যেক মাসে মাসে পেতেই থাকবে। তো এটাও নিশ্চয়ই বুঝেছেন যে অনেক প্রকল্প এরকম রয়েছে যেগুলো একটি নির্দিষ্ট বয়স পর বন্ধ করে দেওয়া হয়, কিন্তু এই প্রকল্পটিতে বন্ধ করার ব্যাপার নেই। আপনি যতদিন বাঁচবেন ততদিন পর্যন্ত কিন্তু এই প্রকল্পের টাকা পেতেই থাকবেন। এদিকে আবার আরও একটি সুবিধা হচ্ছে, যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে তারা এই প্রকল্পটিতে নাম তুললে দুটি প্রকল্পেরই টাকা পাবে। এই ব্যাপারটা আপনাদের এখানে একটু ক্লিয়ার করে দিচ্ছি। আপনি বর্তমানে একটি প্রকল্পের টাকা পেলেও এই প্রকল্পে আবেদন করতে পারবেন এবং এই প্রকল্পের টাকা পাবেন, অর্থাৎ দুটি প্রকল্পেরই টাকা কিন্তু আপনারা পাবেন। এরপর দেখুন কি বলেছে, অন্যদিকে আবার পুরুষদের জন্যও সুসংবাদ, কারণ কেন্দ্র সরকারের এই প্রকল্পটির মাধ্যমে শুধুমাত্র মহিলারা নয়, পুরুষরাও সুবিধা নিতে পারবে। অর্থাৎ পুরুষ মহিলা উভয়কেই প্রত্যেক মাসে মাসে দু হাজার টাকা করে তাদের অ্যাকাউন্টে দেবে সরকার। বুঝতে পারছেন? এই প্রকল্পটির মাধ্যমে আপনি সেই সমস্ত সুবিধা পাবেন। এবার দেখুন আবেদনের জন্য কি কি কাগজপত্র লাগবে, অর্থাৎ কি কি ডকুমেন্টস আপনার প্রয়োজন হবে এই প্রকল্পে যদি আপনি নাম তুলতে চান তাহলে। এক্ষেত্রে দেখুন বলছে, এই প্রকল্পে আবেদন করতে গেলে আবেদনকারীকে বেশ কিছু নথিপত্র রেডি রাখতে হবে। এগুলি হলো আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট, একটি পাসপোর্ট মাপের ছবি এবং একটি মোবাইল নাম্বার। অর্থাৎ এই কয়েকটি জিনিস কিন্তু আপনাকে রেডি করে নিয়ে যেতে হবে আপনি যখন এই প্রকল্পে আবেদন করবেন তখন। এবার দেখুন যে কিভাবে এই প্রকল্পে আবেদন করবেন, অর্থাৎ আবেদন পদ্ধতিটা কি রয়েছে এই প্রকল্পে। বলেছে কেন্দ্র সরকারের এই প্রকল্পে যারা যারা আবেদন করতে চান তারা খুব সহজে এটি করতে পারবেন। এক্ষেত্রে প্রয়োজনীয় ডকুমেন্টস সহ আপনারা আপনাদের নিকটস্থ যে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকে যোগাযোগ করবেন, সেখানে গিয়েই এপিওয়াই ফর্ম পূরণ করে জমা করলেই হয়ে যাবে। তাহলে এই প্রকল্পে কিন্তু আপনার নাম উঠে যাবে। এবার দেখুন প্রকল্পের শর্ত, অর্থাৎ কারা কারা আবেদন করতে পারবে, কি কি শর্ত রাখা রয়েছে এই বিষয়ে। বলেছে যে কোনো প্রকল্পের মতো এই প্রকল্পটিরও বিশেষ কিছু শর্ত রয়েছে। এই শর্তের মধ্যে থাকলে তবেই প্রকল্পটির সুবিধা পাওয়া যাবে।
এরপর দেখুন বলেছে যে আবেদনকারীকে অবশ্যই আঠারো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে হতে হবে। আর তিন নম্বরে যদি আমরা দেখি বলেছে একটি নির্দিষ্ট সময়ের জন্য ন্যূনতম একটি মাসিক অর্থ জমা রাখতে হবে। এক্ষেত্রে এক হাজার টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত সুবিধা নেওয়া যায়। তো আপনাদের যেটা বলছিলাম যে দু হাজার টাকার সুবিধার ব্যাপারে, শুধুমাত্র দু হাজার নয়, আপনি চাইলে এক হাজার টাকারও সুবিধা নিতে পারেন, আপনি চাইলে সর্বাধিক পাঁচ হাজার টাকারও সুবিধা নিতে পারেন। এর মধ্যে আপনার পছন্দ অনুযায়ী আপনি আপনার প্রাপ্য অর্থ বাঁচতে পারবেন। তবে আজকে আমরা যেটা বিশেষভাবে আপনাদের জানাবো যে দু হাজার টাকা করে আপনি কিভাবে পাবেন প্রত্যেক মাসে মাসেই প্রকল্পের মাধ্যমে। এক্ষেত্রে বলেছে দু হাজার টাকা করে প্রত্যেক মাসে মাসে পেতে হলে মাসিক অর্থ জমার পরিমাণ হবে চুরাশি টাকা। তবে বয়স কম বেশি অনুসারে এই জমার পরিমাণ কিছুটা কম বেশি হয়ে থাকে। যারা যারা আঠারো বছরের কাছাকাছি বয়সে আবেদন করবে তাদের চুরাশি টাকা প্রত্যেক মাসে মাসে জমা করতে হবে। তাহলে ষাট বছর বয়স হলে প্রত্যেক মাসে মাসে দু হাজার টাকা করে তারা পেনশন পেতে শুরু করবে। এই প্রকল্পের মাধ্যমে এই টাকাটি প্রত্যেক মাসে মাসেই দেওয়া হবে। আর এই উপভোক্তা যতদিন বাঁচবে ততদিন পর্যন্ত এই টাকাটা পেতেই থাকবেন। বুঝতেই পারছেন তো? আপনারা জানেন যে এই সময়টা টাকার প্রয়োজন অনেকটাই বেশি থাকে, তাই এই সময় যদি আপনি এই প্রকল্পের সুবিধা পান, প্রত্যেক মাসে মাসে এই টাকাটা পান, নিঃসন্দেহে আপনার অনেক কাজে আসবে। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।